হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভ্রমণ গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বড় বড় লঞ্চ দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন এখন আমার অবস্থান কোথায়। হ্যাঁ, এখন আমি ঢাকা সদরঘাটে আছি। আমাদের কয়েকজন লঞ্চের স্টাফের সাথে কথা বলে কেবিন বুক করে নিয়েছে। আমরা এখন আমাদের কেবিনের দিকে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই লঞ্চ ছেড়ে যাবে। লঞ্চ তার নির্দিষ্ট সময়েই তার অবস্থান ত্যাগ করেছেন। আমরা ছুটছি আমাদের গন্তব্যে। ও, বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমাদের এবারের গন্তব্য ভোলার চর কুকরিমুকরিতে। আমাদের লঞ্চ ছুটছে তার গন্তব্যে। এখন আমরা আমাদের রাতের খাবার সেরে নিচ্ছি লঞ্চের একটি রেস্টুরেন্টে। শুনেছিলাম লঞ্চের খাবারের মান নাকি ভালো না, কিন্তু আমার ধারণাটা পাল্টে গেল। খাবারটা অসাধারণ ছিল, প্রশংসার যোগ্য। রাতভর আড্ডা ও শেষ রাতের অল্প একটু ঘুম, এর মধ্য দিয়েই আমাদের লঞ্চ চলে আসলো তার গন্তব্যে। খুব সকালেই আমাদের লঞ্চ পৌঁছে গেছে চরফ্যাশন উপজেলার বেতুয়া লঞ্চ ঘাটে। আমাদের অন্য সদস্যরা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। এখনই আমরা লঞ্চ থেকে নামবো, আর এবার হবে আমাদের গন্তব্য আরেকটি লঞ্চ ঘাট। লঞ্চ থেকে নেমে আমরা অটোতে করে যাচ্ছি কচ্ছপিয়া লঞ্চ ঘাটে। ওখান থেকে আমরা লঞ্চ নিয়ে কুকরির উদ্দেশ্যে রওনা হব।
হ্যাঁ,
কিছু বলেন, ঠান্ডা কেমন?
ঠান্ডা তো অনেক। শহরে যেরকম ঠান্ডা আছে কম, কিন্তু বাইরে অনেক ঠান্ডা বেশি।
এই ঠান্ডা।
তারপরেও ঠান্ডা হিসাবেও মানে খুবই ভালো লাগতেছে, নতুন একটা জায়গা, আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে।
জনপ্রতি একশো টাকা অটো ভাড়ায় আমরা যাচ্ছি বেতুয়া লঞ্চঘাট থেকে কচ্ছপিয়া লঞ্চঘাটে। ইতিমধ্যে আমরা কচ্ছপিয়া লঞ্চঘাটে পৌঁছে গেছি। এই যে আপনারা দেখছেন, খুব নীরব ও শান্ত একটি ঘাট। নৌকা ও ছোট ছোট ট্রলার বা ছোট আকারের লঞ্চ এই ঘাটে ভিড়ে। এখান থেকে চর কুকরি মুকরি বা অন্য অন্য জায়গায় লঞ্চ যায়। আমরা লঞ্চে ওঠার আগে সকালের নাস্তা সেরে নিচ্ছি কচ্ছপিয়া লঞ্চঘাটের পাশেই একটি হোটেল থেকে। নাস্তা শেষ করে এই মুহূর্তে আমরা আমাদের ভাড়া করা ট্রলারে উঠে গেলাম। আমাদের লোকের তুলনায় ট্রলারটি অনেক বড় ছিল।
আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে। ছোট একটি লোকাল নদী দিয়ে ছুটছে আমাদের ট্রলারটি। আমাদের অন্যান্য সদস্যরা ট্রলারে বসে অবসর সময় কাটাচ্ছে, আর নদীর দুই পাশের যে মনোরম দৃশ্য সেটি উপভোগ করছে। অসাধারণ দৃশ্য। ছোট নদী থেকে বড় নদীতে এসে পড়লাম। এখানের পরিবেশ আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর। আমার অন্য বন্ধুরা গল্পগুজব করছে আর দূরের দৃশ্য দেখে চোখ জুড়াচ্ছে। আমাদের রাসেল ভাই সেই ফিলিংসে আছে। সাইফুল ভাই তিনি তো খাওয়া ছাড়া কিছুই বুঝতেছে না। খাও বন্ধু খাও। ছোট একটি মাছ ধরার ট্রলার আমাদের সাথে তালে তাল মিলিয়ে চলছে, দেখতে ভালোই লাগছে। এগুলো মাছ ধরার ট্রলার, প্রচুর পরিমাণে মাছ ধরার ট্রলার দেখা গেছে। চলতে চলতে আমরা চলে আসলাম নারিকেল বাগান লঞ্চঘাটে। এটাই আমাদের শেষ গন্তব্য, এখানে আমরা নামবো। বেশ কিছু পর্যটক আছে দেখে মনে হচ্ছে। ঘাট থেকে নেমে আমরা বনের ভিতর প্রবেশ করছি। রাসেল ভাই হাঁটছে বনের ভিতর, সাথে আমরা আছি। ঘন জঙ্গলের মাঝপথে দিয়ে রাস্তা, গভীর জঙ্গলের দিকে একটি রাস্তা চলে গেছে। রাস্তাটি অজানা, কিন্তু আমাদের রাস্তা হলো এটি, আমরা এ পথেই যাব।
ছোট বড় বিভিন্ন গাছে ভরা বনাঞ্চলটি। বন থেকে বেরিয়ে নদীর পাড় দিয়ে আমরা হাঁটছি। এক পাশে বিশাল বন, অন্য পাশে নদী। আর এরকম একটি জায়গায় আমরা আজকে তাঁবুটা নিয়ে থাকব। দেখেন অনেক পর্যটক এসে ইতিমধ্যে তাঁবুটা নিয়ে তাদের আজকে রাতের অবস্থান নিশ্চিত করেছেন। আমরাও আমাদের তাঁবুর কাছে যাচ্ছি। শুক্রবার হওয়ায় আজকের দিনটিতে অনেক পর্যটক দেখা যাচ্ছে। আর এরকম নিরিবিলি জায়গায় লোকজন থাকলে ভালোই লাগে। এই যে আমরা আমাদের তাঁবুর কাছে পৌঁছে গেছি, এটাই আমাদের তাঁবু। এখানে আমরা আজকে রাত্রে থাকব। আমাদের আরেকটি তাঁবু আছে এর পিছনে, ওটা নিয়েছি কারণ আমরা সংখ্যায় বেশি হয় এক তাঁবুতে সবাই ঘুমাতে পারবো না। লম্বা একটি জার্নি শেষে সবাই খুব ক্লান্ত, তাই একটু বিশ্রাম দরকার।
আমাদের টেন্ট শরম লজ্জার বিষয়, তাও সবকিছু দেখানো যাবে না। এই দেখেন খুলে রাখছে। আমি মামা ঠিক আছে তো।
সবাই যার যার মতো তার শরীরটাকে আরাম দেওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র যাত্রাপথের বর্ণনা নিয়ে সাজানো হয়েছিল আজকের পর্বটি। সামনের পর্বগুলো আরও উপভোগ্য হবে আশা করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।